বাবা, আমি অনেক গরিব মানুষ, কিছু দান করো দয়া করে। নিন 5 টাকা নিন। তুমি অনেক বড় হও বাপ, অনেক বড় হও। আচ্ছা আন্টি। কিছু দয়া সাহায্য করো না বাপ, তুমি অনেক বড় হবা। বা কিছু নাই তো যা। ফকিন কোথায় কারা। বড় হওয়ার পরে দুজনের কি অবস্থা, যে দান করেছিল তার অবস্থা কেমন, কত কাজ দেয় অফিসে, অনেক বড় লোক হয়ে গেছে। চাটা দেন তো, চাটা দেন, চাটা দেন, চা এনে দেন, কফি এনে দেন, চা আর কফি দুটা এনে দেন। যে ভিখারিকে ফেলে দিল লাথি মেরে, তার অবস্থাটা তা দেখুন। একটা ভিক্ষা দেন, একটা ভিক্ষা দেন, সারাদিন ধরে কিছু খাইনি। দান করলে আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দেয়।